মৌরি পটল নিরামিষ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মৌরি পটল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. মৌরি পটলের নিরামিষ রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য পটল অনুযায়ী 3 চামচ মৌরি নিয়েছি। মৌরিটা শুকনো কড়াইতে ভাজা করে নেব। লো ফ্লেমে আছে, মৌরিটা ভাজা করে নিচ্ছি। মৌরিটা ভাজা হয়ে গেছে, লাল হয়েছে, এখন তুলে নেব। মৌরিটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, গুঁড়ো করে নেব ঠান্ডা করে। কড়াই গরম আছে, কড়াইতে অল্প পরিমাণে তেল দিচ্ছি, রাইস ব্রান অয়েল দিয়ে করব। তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়েছে, তেল গরম হয়েছে। এখন পটল, আলু, টমেটোর মধ্যে আলুটা ভাজা করব আগে। আলুগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুতে নুন দিলাম, হলুদ দিলাম। আলুটা ভাজা করে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। মশলা নিয়েছি আদা, এলাচি, দারচিনি, লং, কাঁচা লঙ্কা। জারের মধ্যে আদাটা গ্রেট করে দিয়েছি, তাহলে পেস্ট হবে ভালো। জল দিলাম, ঢাকা দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। মশলাটা পেস্ট হয়ে গেছে। আলুটা এদিকে ভাজা হচ্ছে। আলু তুলে কড়াইতে আবার তেল দিলাম, রাইস ব্রান অয়েল। তেলের মধ্যে নুন দিলাম। পটলে নুনটা দেওয়া অসুবিধা, এর জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে পটলগুলিতে সুন্দরভাবে তেলটা মেখে যাবে, নুনও সঙ্গে মিশবে। এজন্য তেলের মধ্যে নুনটা দিয়েছি। এখন পটলগুলি দিয়ে দিচ্ছি। পটলের বিচি ফেলে দিয়েছি, পটলের বিচি খাওয়া ভালো না, পটল খাওয়া ভালো, পটল হজম ক্ষমতা বাড়ায়। পটলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নুন হলুদ মাখিয়ে পটলটা ভাজা করে নেব। পটল ভাজাটা ঢাকা দিয়ে দিয়ে করব, তাহলে সুন্দর হবে। আরও একটু রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম 1 চামচের মতো। চা চামচে 1 চামচ তেল দিয়েছি, না হলে পটলগুলি একটু অল্প তেল হয়ে যাচ্ছে, এর জন্য তেলটা দিতে হলো। ঢাকা দিয়ে দেব, তাহলে অল্প তেলেই হবে।
একটু ঘষে নেওয়াটা রান্নারই পার্ট, ঘষে নিয়ে রান্না করলে রান্না ভালো হয়। পটলগুলি সুন্দরভাবে ভাজা করে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে পটলগুলি। কড়াইতে আবার তেল দিলাম, তেল গরম হয়েছে। ওই যে মশলাটা, আদা, এলাচি, দারচিনি, লং, কাঁচা লঙ্কা, এই পেস্ট মেশিনে করেছিলাম, শিলনোড়ায়ও করা যায়। এই পেস্ট মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। জারটা ধুয়ে জল দিলাম, হলুদ দিয়ে দিলাম মশলার মধ্যে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, মৌরি যে গুঁড়ো করেছিলাম 3 চামচ মৌরিটা হাম্বল দিস্তায় গুঁড়ো করেছি। শিলনোড়ায়ও করা যায়, মেশিনেও করা যায়। আমি হাম্বল দিস্তায় মৌরি ভাজাটা গুঁড়ো করে দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন টমেটোগুলি দিয়ে দেবো। এখানে টমেটো দিয়েছি, নুন দিলাম, তাহলে টমেটোগুলি নরম হবে, এর জন্য নুন দিয়েছি। ফুটন্ত গরম জল 1 কাপের মতো দেওয়ার কথা, আমি হাফ কাপ দিয়েছি, 1 কাপ দিতে হবে না। হাফ কাপ এই টমেটোগুলি নরম হয়ে যাবে। টমেটোটা মশলার মধ্যে গুছিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। এই ফ্লেমে রান্না হচ্ছে, ভেতরে পটল ভাজা, আলু ভাজা, টমেটোটা নরম হচ্ছে, নাড়াচাড়া করে দিচ্ছি। এই টমেটো আর মশলার মধ্যে পটল ভাজাটা দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা নিরামিষ দিনের জন্য উৎকৃষ্ট পদ। মৌরি খাওয়া কিন্তু খুবই ভালো, মৌরি খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়, তাই মৌরি মাঝে মধ্যে খাবে। নিরামিষ একটা রেসিপি তৈরি করছি, খুবই সুস্বাদু। এভাবে পটল আলু গুছিয়ে দিলাম, টমেটো গুছিয়ে দিলাম। মাখো মাখো রান্নাটা হবে, রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি করছি, আর জন্য 1 কাপের মতো জল দিয়েছি। এখন নুন দিচ্ছি এই পরিমাণে। জলটা কিন্তু পাতলা থাকবে না, মশলা আছে, আলু আছে, ঘন হয়ে যাবে। আরও একটু জল দিলাম, পটলগুলি আলুগুলি সুন্দর সেদ্ধ হবে।
এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করতে হয়, পরিষ্কার করে করে। এভাবে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। আলু, মশলা, টমেটো, পটল মিলেমিশে একাকার হবে, এতে রান্নাটা সুস্বাদু হবে। এই যে আস্তে আস্তে রান্নাটা হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। পটলগুলিও মশলা ঢুকে খুব দারুণ হবে। ঢাকা দিয়ে দিলাম। এই যে ফুটছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। পটল কিন্তু খাওয়া ভালো, পটলের বিচি ফেলে দিয়ে পটল খাবে। পটলের মধ্যে চামচে চার ভাগের এক ভাগ চিনি দিলাম। চিনিটা মিশিয়ে দেব। আলুটা কীরকম সেদ্ধ হলো, পটল কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। খুব ভালো লাগবে, টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, সুন্দর একটা রেসিপি। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।